অসাধারণ অসাধারণ একটি সালোয়ার মুহুরি ডিজাইন সেলাই শিখুন খুব সহজে। এই সালোয়ারের ডিজাইনটি সেলাই করার জন্য আমাদেরকে সাধারণ প্যান্ট সিস্টেম সালোয়ার যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে সালোয়ারটা কাটিং করে নিতে হবে। এবার সালোয়ারের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসে নিতে হবে। এরপর আড়াই ইঞ্চি চড়া একটি চার কোনা কাপড় কাটিং করে নিতে হবে। কাপড়টা প্রথমে কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে নিতে হবে, এরপর অপর কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে ত্রিভুজ তৈরি করে নিতে হবে। ত্রিভুজের খোলা সাইডটা আমাদেরকে মুহুরির খোলা সাইডে এ নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে আটক করে নিতে হবে। এরপর আবারও একটি ত্রিভুজ তৈরি করে বসিয়ে নিতে হবে। এই নিয়মে একটার পর একটা ত্রিভুজ তৈরি করে আমাদের পুরো মুহুরিতে ত্রিভুজগুলো সাজিয়ে নিতে হবে। এই নিয়মে সাজিয়ে নেওয়ার পর আমাদের তিন থেকে সাড়ে তিন ইঞ্চি চওড়া একটা আলগা পট্টি নিতে হবে। এই আলগা পট্টিটা দুই সাইড আধা ইঞ্চি পরিমাণ কাপড় ধরে ভেঙে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। নিয়মে সুন্দর করে পট্টিটা ভেঙে নেওয়ার পর আমাদের সেলোয়ার পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে ত্রিভুজের খোলা সাইডটা এই নিয়মে সেলাই করে আটক করে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় ত্রিভুজগুলো যেন প্রত্যেকটা এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এবার এই আলগা পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। তো ভিতরের দিকে গুজিয়ে দেওয়ার পর উল্টা দিকে পট্টির খোলা সাইডে একটি সেলাই দিয়ে পট্টিটা আটক করে নিতে হবে। এই পট্টির সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না হয়ে যায়। এই নিয়মে ত্রিভুজের সেলাইটা দিয়ে নেওয়ার পর এবার আমাদের প্রিন্টেক করে নিতে হবে। তো পট্টির সেলাই বরাবর প্রিন্টেক শুরু করব। তো এই নিয়মে কাপড়টা সুন্দর করে ভেঙে নিতে হবে এবং লবে লবে একটি সেলাই দিয়ে প্রিন্টেক করে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এরপর আবারও আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা ভেঙে একটা প্রিন্টেক করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এরপর আবারও কাপড়টা ভেঙে একটি প্রিন্টেক করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন। পর আমাদের ত্রিভুজ নিতে হবে। প্রিন্টেকের উপরে ত্রিভুজটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং একটার পর একটা ত্রিভুজগুলো বসিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে ত্রিভুজগুলো বসাতে হবে। ত্রিভুজগুলো বসানোর সময় খেয়াল রাখতে হবে ত্রিভুজের মাথাগুলো এক সমান আছে কিনা। এই নিয়মে পুরো মুহুরিতে ত্রিভুজটা সাজিয়ে নেওয়ার পর কাপড়টা এই নিয়মে ভেঙে নিতে হবে। এই নিয়মে সুন্দরভাবে সেলাই বরাবর ভেঙে নেওয়ার পর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় ত্রিভুজ আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে একশোটা ভিতরের দিকে সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে ত্রিভুজের কাঁচা অংশটা ভিতরের দিকে গুজিয়ে যাবে।
এরপর লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে আমাদের প্রত্যেকটা ত্রিভুজ এক সমান বের হয়েছে কিনা। এই নিয়মে সেলাই দিয়ে নেওয়ার পর এক ইঞ্চি দূরে আবারও তিনটা প্রিন্টেক করে নিতে হবে। তো প্রথম প্রিন্টেক তিনটা আমরা যে নিয়মে করে নিয়েছি ঠিক একই নিয়মে উপরের প্রিন্টেক তিনটা করে নিতে হবে। তো প্রথমে একটা করে নিলাম, এরপর আধা ইঞ্চি পর পর তিনটা প্রিন্টেক করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন আর পরবর্তী ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আপনার পেজে আমার এই ভিডিওটা শেয়ার করে রাখবেন। তাহলে যে কোনো ফ্রি সময় ভিডিওটা দেখে আপনিও এমন চমৎকার ডিজাইনের সালোয়ার কাটিং এবং সেলাই করতে পারবেন। এরপর মুহুরিটা মাঝখানে ভেঙে মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তো বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।